ভিউয়ার্স, আজ 2024 সালের নভেম্বর মাসের 16 তারিখ, দিনটি শনিবার। তো আমাদের আজকে নিতুর বাসায় নিমন্ত্রণ পড়েছে, তো সেই জন্যই সকাল 10টা থেকে রেডি হচ্ছি, কারণ আজকে ওখানে অনেক অতিথির সমাগম হবে, সকলের সাথে দেখা হবে, বেশ ভালো লাগবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে রেডি হয়েই এখন আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব। তো এখন একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ একটা নতুন শাড়ি পরেছি আজকে। এই শাড়িটা কেনার পরে আর কখনোই পরা হয়নি, তো আজকে নিতুর বাসায় পরে যাব বলে একেবারে প্রস্তুত হয়েই নেমে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। তো এখন আমরা সকলে প্রস্তুত হয়ে নেমে যাচ্ছি। আর যেহেতু আমি একটা নতুন শাড়ি পরেছি, এখনও ব্লাউজটাও সেলাই করা হয়নি, তবে আমার শাড়িটা বেশ ভালো লেগেছিল বলে পরেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো শাড়িটার কালারটাও অত্যন্ত চমৎকার ছিল। এখন আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে সহ আমরা বের হয়ে গিয়েছি, আর ওদের জন্য মিষ্টি বানিয়ে নিয়েছি আর কিছু ফল নিয়েছি। এখন আমরা রওনা দিয়েছি একেবারে ফাইনালি। এখন আমরা তাদের বাসার উদ্দেশ্যেই রওনা দিয়েছি। তো ও আগেই চলে গিয়েছে, আর এখন আছি আমি আর আবির ভা। আর দেখুন, আবিরও খুব সুন্দর করে সেজেছে, আর আমি যেটুকু পেরেছি সেজেছি, তবে একেবারে সিম্পল করে সেজে বের হয়ে গিয়েছি। ইতিমধ্যে বাসে আছি। দেখুন, আমরা নোয়াখালী অতিক্রম করছি। যেহেতু তাদের বাসা চৌমুহনী, তো সেই জন্যই আমরা একটা বাসে উঠে গিয়েছি। যেহেতু চৌমুহনীতে এমনিতে অনেক জ্যাম থাকে, তো সেজন্য আর কোনো সিএনজি নেওয়া হয়নি, একবারে বাসে উঠে গিয়েছি। আর ইতিমধ্যে আমরা নোয়াখালী অতিক্রম করছি। আর এদিকে আবির জানালার পাশে বসতে চেয়েছিল, তো আসলে চলন্ত বাসের উপরে আমরা উঠেছি বলে আমি বাসের পাশেই বসেছি, অর্থাৎ জানালার পাশে আমি বসেছি। তো আবির একটু মনক্ষুণ্ণ। যাই হোক, ইতিমধ্যে আমরা আর পথে কোনো ভিডিও করিনি, একেবারে চৌমুহনীতে চলে গিয়েছি। আর সেখানে গিয়ে এখন নিতুদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
কিছুক্ষণের মধ্যেই আমরা তাদের বাসায়ও পৌঁছে গিয়েছি। এখন তাদের বাসা হলো পাঁচতলায়, আর মনে হয় প্রথম অতিথি আমরাই যাচ্ছি, আর সকলে আরও পরে যাবে, যেহেতু সেখানে আমার দাদা বৌদি আছেন। গত 2 দিন পর্যন্ত দাদা মেয়ের বাসায় এসেছেন। ইতিমধ্যে বাসায় পৌঁছে গিয়েছি এবং ভাইয়াকে খুব আদর করছিলাম। ও অনেকদিন পর আমাকে দেখে একেবারে জড়িয়ে ধরে আমার কোলে উঠে গিয়েছে, দেখুন। আর খুব মজা পাচ্ছিল, আর তাকে একটু আদর করছিলাম। এর কিছুক্ষণ পরেই দাদার সাথে দেখা হয়ে গেল। দাদাকে প্রণাম করলাম। এই হলো আমার বড় দাদা, আমার বড় দাদা শিক্ষক, প্রাইমারি স্কুলের হেড টিচার। কিন্তু গত কিছুদিন পর্যন্ত দাদা কী কারণে যেন অসুস্থ হয়ে গেছেন, আসলে অনেক ডাক্তার দেখিয়েও দাদাকে তেমনভাবে সুস্থ করা যাচ্ছে না। এই সুস্থ, এই আবার অসুস্থ। এখন আজকে দেখলাম পাগুলো একেবারে ফুলে গিয়েছে। এখন নিতু আমাদেরকে নাস্তা দিচ্ছে। নিতু হলো আমার বড় দাদার মেয়ে। তো তাদের সাথে বসে আমিও কিছুক্ষণ একটু নাস্তার ব্যবস্থা করছিলাম, কারণ এক এক করে আমরা যাওয়ার পরপরই অনেক অতিথি চলে এসেছেন। প্রত্যেক অতিথি আজকে নতুন তো এসেছে। আজকে আমাদের সেতু, এ হলো আমার বড় দাদার মেজো মেয়ে, ও সেতু, ও নতুন এসেছে, ওর শ্বশুর শাশুড়ি এসেছে। এরপরে তিথি এসেছে, তিথির শ্বশুর শাশুড়ি ননদ এসেছে। তো সকলকে একটু সামান্য নাস্তা দেওয়া হয়েছে, কারণ দুপুর হয়ে গিয়েছে। তারপরও নতুন অতিথি বলে আজকে দুপুরেও খাওয়ার আগে তাদেরকে একটু নাস্তা দেওয়া হয়েছে। এরপরে নিতু কাটলেট তৈরি করেছে, এরপরে রূপচাঁদা মাছ রান্না করেছে, বিভিন্ন আয়োজন করেছে। তো ওরা বেড়ে দিচ্ছে আর আমি এক এক করে সকলকে সামনে নিয়ে প্লেটগুলো দিয়েছি। এখন সকলের খাওয়া শুরু হয়ে গিয়েছে, ওনারা খাচ্ছেন আর আমরা তদারকি করছি। আর পাশে আছে আমাদের নিতুর হাজব্যান্ড, অর্থাৎ আমার বড় দাদার বড় জামাই। তো ইতিমধ্যে দেখুন ও খাসির মাংস তৈরি করেছে, বড় মাছ রান্না করেছে, বিভিন্ন ধরনের আইটেম তৈরি করেছে, কাটলেট করেছে, ছোটো মাছ রান্না করেছে, ডাল রান্না করেছে, ভর্তা করেছে। এভাবে অনেকগুলো আইটেম সে রান্না করেছে। আমরা কোনটা ফেলে কোনটা খাবো বুঝতেই পারছি না। তো ইতিমধ্যে ওনাদের খাওয়ার শেষে আমরা খেতে বসেছি। তো আমরা বিভিন্ন দুষ্টুমির ছলে কখন যে সময়টা পার করে ফেলেছি ভাবতেই পারিনি। তো দেখুন আমরা সেখানে অনেকে আছি, আমরা ভাত খেতে বসেছি আর সবার শেষে আমাদের ঋতু বসেছে।
আবির্ভা বসেছে, তিথির ননদও আছে। তো আমরা সকলে খাওয়া দাওয়া শেষে একটু ছাদে উঠেছি। সাততলা থেকে যে প্রাকৃতিক যে অবয়ব আমাকে মুগ্ধ করেছে, সেই অবয়বগুলো একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি। এবং পাশে আবির্ভা এবং সেতু আছে, তো তাদের সাথে ছবি ভিডিও নিয়েছি এবং অত্যন্ত চমৎকার একটা বিকেল কাটিয়েছি। বহুদিন পর আসলে সকলের সাথে দেখা হয়েছে, সত্যি একটা ভালো লাগা অনুভব হয়েছে। ইতিমধ্যে দেখুন আমাদের সেতু আমার চেয়েও অনেক লম্বা। তো এটা হলো আমার বড় দাদার মেজো মেয়ে সেতু, তো আর বড় মেয়ে হলো নিতু আর ছোট মেয়ে হলো ঋতু। তো এখন আমরা তিনজনই আছি ছাদে, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে এবং চারদিকের পরিবেশ খুবই মিষ্টি ছিল। আর যখন একেবারে পশ্চিম আকাশ থেকে রোদের ঝলক পড়ছিল, তখন গাছ, সবুজ গাছগাছালিতে অত্যন্ত সুন্দর একটা রং ধারণ করেছে, বেশ ভালো লেগেছে। এবং সেখানে ইচ্ছে মতো বিভিন্ন জায়গায় বসে দাঁড়িয়ে ছবি ভিডিও নিয়েছি এবং এই আনন্দঘন পরিবেশটাকে আমি অনেক দিন পর্যন্ত দেখব বলে ভিডিওটি আমি সঠিকভাবে নেওয়ার চেষ্টা করেছি। এবং দূর দূরান্তে যে পাহাড় পর্বত দেখা যাচ্ছে সত্যি অসাধারণ, আমার কাছে তো চমৎকার লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এবং পরিবার পরিজনকে নিয়ে আত্মীয় স্বজনদের সাথে সুন্দর সময় কাটানোর মধ্যে সত্যি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কারণ পরিবারের মেলবন্ধন, আত্মীয় স্বজনের মেলবন্ধন হলো একজনের সাথে একজনের দেখা হওয়া। আসলে মানুষের জীবন ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে মানুষ যদি পরিপূর্ণতা লাভ না করতে পারে, তাহলে জীবনটা শূন্যতায় ভরে থাকে। এই জন্য প্রত্যেক মানুষের উচিত নিজের মতো করে বাঁচা এবং আনন্দ উৎফুল্লতার সহিত নিজেকে সামনের দিকে নিয়ে যাওয়া প্রত্যেক মানুষের দায়িত্ব, কর্তব্য এবং নিজেকে সুখী করার জন্য এ হলো কতগুলো ধাপ। এসব ধাপগুলোকে অতিক্রম করতে পারলেই সত্যিকারের মানুষ হওয়া যায় এবং সুখী মানুষ হওয়া যায়। এখন আমার দাদু ভাই ছাদে উঠেছে, তো তার সাথে একটু ছবি নিব ভেবেছি। ও আমাকে বলে, দিদুন আমার ভিডিও নাও। তো ঠিক আছে, ও তোমার ভিডিও নিব, তুমি সুন্দর করে দাঁড়াও। দেখুন এখন ও সুন্দর করে দাঁড়াচ্ছে।
কত যে ভাবভঙ্গি করলো, অনেক মজা করেছি ওকে নিয়ে ছাদের উপরে। দেখুন এক একবার এক এক ভঙ্গিতে সে দাঁড়াচ্ছে। ওর যা ইচ্ছে হয়েছে সে সব কিছুই করেছে। যাক, এরপরে আমি সেতু আরেকটা সাইডে গিয়ে আবার ছবি তুলেছি। দেখুন এই সাইডটা অত্যন্ত সুন্দর এবং মনোরম, এবং পিছনে যে সুন্দর পরিবেশ বিরাজিত ছিল, সত্যি লোভনীয় একটা পরিবেশ ছিল এবং মনে হচ্ছে যেন দূর পাহাড় আমাদের কাছে এসে ধরা দিচ্ছে। গাছগাছালিতে এত পরিপূর্ণ ছিল এই সাইডটি, সত্যি অসাধারণ। তো যাই হোক, আমরা সেখানেও বেশ কিছুক্ষণ ছিলাম। তখন কিন্তু রৌদ্র একেবারে পড়ে গিয়েছে, হালকা কিছু রোদ দেখা যাচ্ছে, সেই রোদেই আমরা ছবি তুলেছি। অনেক দিন পর মনে হচ্ছে যেন আমার সকলকে দেখে ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে যেন আমি আজকে আবার নতুন করে আমাকে বাঁচতে শিখিয়েছি। আমার কাছে কয়েকদিন পর্যন্ত খুবই খারাপ লাগছিল, আমার মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু কাউকে প্রকাশ করতে পারিনি। তো আজকে আমার কাছে ভালো লাগছে। আর দেখুন আমাদেরকে এখন ফ্যাশন শিখিয়ে দিচ্ছে আমার দাদু ভাই। ও যত রকমের ফ্যাশন করেছে আমরা সবগুলো করার চেষ্টা করেছি। দেখুন এখন কি দুষ্টুমি করছে ও, ওর জন্যই আসলে খুব ভালো লেগেছে। এরপরে বিভিন্ন সাইডে আমরা সুন্দর সুন্দর ছবি ভিডিও নিয়েছি এবং এখন পড়ন্ত বিকেল বলে খুব ভালো লেগেছে। আর ছাদে একটা মিষ্টি বাতাস প্রবাহিত হচ্ছিল, ভীষণ ভালো লাগা কাজ করছে। আর আমি যে আজকে একটা নতুন শাড়ি পরে গিয়েছি, আমার কাছে মনেই হয়নি যে আজকে গরম লাগছে বা কোনো ধরনের খারাপ লাগছে, সত্যি অসাধারণ লেগেছে। তো এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা ছাদে গিয়ে কিছুক্ষণ থেকে এখন বাসায় এসেছি। এসে দেখি তিথিরা চলে যাবে, তো সেখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করেছি। তিথির শ্বশুর শাশুড়ি, ননদ, হাজব্যান্ড সকলে এসেছে। তো ওনারা এখন চলে যাচ্ছেন।
তো তিথির শাশুড়ি আবার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা, আর ওর শ্বশুর ছিলেন ফেনী গভর্নমেন্ট কলেজের প্রফেসর। তো হাজব্যান্ডও ভালো একটা জব করে, এই যে তিথি। তো ওরা সকলে নেমে যাচ্ছে, তারা কোথাও যাবে, তিথি আবার চলে আসবে। তো ইতিমধ্যে তাদেরকে বিদায় দিয়ে এখন আমার দাদা বৌদি আর সেতুর শ্বশুর শাশুড়ি, অর্থাৎ আমার বেয়াই এবং বেয়াইন আছে, আমার বৌদি এবং বড় দাদা। তো ওনাদের সাথে একটু ছবি ভিডিও নিয়েছি। আজকের এই সুন্দর বিকেলটি উপভোগ করেছি ওনাদের সাথে এভাবেই। আর আমার দাদা তো হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, সেটা তো বলেছি। দেখুন আমার দাদা একেবারে নিস্তব্ধ হয়েই দাঁড়িয়ে আছেন, অথচ আমার এই দাদা এক সময় নিজেই অনেক বড় বড় বস্তায় করে ধান বা বিভিন্ন ধরনের রবি শস্যগুলো কিন্তু তিনি একাই বহন করতেন। একেবারে 5 মণ 6 মণের বস্তা উনি নিয়ে যেতেন। সেই দাদা আজকে বিভিন্ন রোগে ভুগছেন। আসলে এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আর দাদার পাগুলো সত্যি অনেক ফুলে গিয়েছে। আমার কাছে বাসায় এসেও আমি শান্তি পাবো কিনা সেটাই ভাবছিলাম। তো ইতিমধ্যে সেতুরাও বের হয়ে যাবে, সকলের সাথে প্রণাম করছে, ইতিমধ্যে বের হয়ে যাবে এবং সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আস্তে আস্তে ওনারা সকলে চলে যাচ্ছেন। এই সেতু শাশুড়ি, উনিও গভর্নমেন্ট চাকরি করেন, শ্বশুরও হাই স্কুলে আছেন। তো মোটামুটি ওরাও খুব ভালো আছে। আর ওর হাজব্যান্ডও ঢাকায় চাকরি করে। তো এখন বিকেল হয়ে গিয়েছে বলে সকলে হুড়োহুড়ি করে বের হওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যে আমি সেতু, নিতু ওদের দুজনকে ডেকেছি, ডেকে একটু ছবি ভিডিও নিয়েছি এবং আমার জামাতাদেরকেও ডেকেছি। এ হলো সেতুর হাজব্যান্ড অভি, আর এ হলো নিতুর হাজব্যান্ড প্রবীর। তো দুই জামাই দুই দিকে আছে, আমিও আছি, দুই মেয়েও আছে। সত্যি ভালো লাগছে। এরপরে সন্ধ্যা 7টা বেজে গিয়েছে, আমরাও বের হয়ে যাব। তো যেহেতু আমাদের 1 ঘন্টার পথ, সেজন্য একটু আস্তে ধীরে বের হয়েছি। আর দুপুরে অনেক খাওয়া দাওয়া হয়েছে, এই জন্য ব্যস্ত হয়ে গিয়েছি। তো পথে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে বাসায় চলে এসেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।